হ্যালো বন্ধুরা, আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন আমার কথা শুনে। আমি আপনাদের সামনে আবার আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। দেখুন আমার রেসিপিটা। আর এর আগের দিন আপনাদের আমি খাসির মাংস দিয়ে পটলের রেসিপি দেখিয়েছিলাম। আজকে আমি পোলট্রির এই মাংসগুলো খুব সহজ উপায়ে রান্না করে দেখাবো। আর আমি যেসব জিনিস দিয়ে রান্না করব সেই সকল মশলা প্রত্যেকের ঘরেই থাকে, আপনাদের খুব সহজেই রান্নাটা হয়ে যাবে। দেখুন এই রান্না করার জন্য আমি কী কী নিয়েছি। আমি মাংস ধুয়ে রেখেছি, আর গোলমরিচের গুঁড়ো, লেবু, পেঁয়াজ কুচি আর টমেটো কুচি। টমেটোগুলো একটু বড় বড় সাইজের কেটেছি, তেজপাতা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, এলাচ আর দারচিনি আর শুকনো লঙ্কা আর তেজপাতা, দেখছেন, আর স্বাদ মতো লবণ আর তেল। এবার আমি এটাকে ভালো করে আর নিয়েছি, আমি আদা রসুন পেস্ট করে নিয়েছি। এই দেখুন আদা রসুন পেস্ট করা আছে, এর মধ্যে আদা রসুন আর কাঁচা জিরে পেস্ট করে রেখেছি আমি। এই মাংসগুলোকে এবার আমি একটু এই গোলমরিচ আর লেবু দিয়ে আর লবণ দিয়ে মাখিয়ে নেবো ভালো করে। মাংসটা মাখিয়ে রাখলে কিছুক্ষণ মাংসটা খুব সুন্দর হয় এবং খেতেও খুব ভালো হয়। লেবু, লবণ আর এই গোলমরিচ গুঁড়োগুলো দিয়ে আমি মাখিয়ে আধ ঘন্টা মতো রেখে দেবো। ভালো করে মাখিয়ে নেবেন এবং এটা আধ ঘন্টার মতো ছেড়ে দেবেন। এবার আমি গ্যাস ওভেনটা চালু করে কড়াইটা বসিয়ে দেবো এর মধ্যে। আর এই মাংসটা আমার খুব ঝটপট তৈরি হয়ে যাবে, কারণ ঘরোয়া উপকরণ দিয়ে আমি খুব তাড়াতাড়ি এটা তৈরি করে ফেলতে পারি। আমার কড়াই গরম হলে এর মধ্যে আমি রেখে দেওয়া তেল ঢেলে দেবো। দেখবো আমি কড়াইটা গরম হয়েছে নাকি। আমার কড়াই গরম হয়ে এসেছে, আমি এই তেলটা এবার ঢেলে দেবো। আপনারা আপনাদের পছন্দ মতো তেল দেবেন, কারণ যে অল্প খেতে পছন্দ করে সে অল্প দেবেন। তেল গরম হয়ে আসলে এর মধ্যে আমি পেঁয়াজ কুচিগুলো একে একে ঢেলে দেবো। তেল আমার গরম হয়ে এসছে, তেল আমার গরম হয়ে এসছে। এর মধ্যে এবার আমি এলাচ আর দারচিনিরগুলো দিয়ে দেবো।
তেলটা খুব জোরে দেবেন না, তেল পুড়ে গেলে এগুলো সব পুড়ে যাবে, লাল হয়ে যাবে, দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। এর মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কার গুঁড়ো আর তেজপাতাগুলো দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি পেঁয়াজ কুচি ঢেলে দেবো। এই রান্নাটা খুব সহজেই আমার হয়ে যাবে। আমার এই রেসিপিটা যদি আপনাদের খুব ভালো লেগে থাকে অবশ্যই জানাবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন। এই টমেটো কুচিগুলো আমি এর মধ্যে ঢেলে দেবো। এবার যতক্ষণ না এই পেঁয়াজগুলো লাল হয়ে আসছে, টমেটোর পেঁয়াজগুলো, ততক্ষণ আমি এটা নাড়াচাড়া করব। এবার দেখে নেবো আমার মাংসটা আধ ঘন্টা পর কেমন হয়েছে। দেখুন মাংসটা আমার আধ ঘন্টা পর হয়ে এসছে। এই জলগুলো আমি সব ঝরিয়ে নেব, কারণ বেশি লেবু থাকলে এটা একটু টক টক লাগবে। এবার আমি ঝটপট তৈরি করে নেব যে কিভাবে রান্নাটা হয় দেখে নিন। এই দেখুন আমার পেঁয়াজগুলো লাল হয়ে এসছে। আপনারা ভাবছেন এর মধ্যে এবার মশলাগুলো ঢেলে দেবো, না, কখনোই না। দেখুন আমি এর মধ্যে মাংসগুলো ঢেলে দেবো। মাংসগুলো আমি ভালো করে এর মধ্যে ভেজে নেব। এই মাংসগুলো সব আমার লাল হয়ে এসছে। এর উপরে এবার আমি এই মশলাগুলো সব ঢেলে দেবো। দেখুন যেগুলো রেখেছিলাম আমি এই জিরের গুঁড়োটা রেখে দেবো, বাকি সব মশলা আমি এর মধ্যে ঢেলে দেবো। আপনাদের আগেই বলেছি আমি জিরেটা সবসময় শেষে দিই। আদা, কাঁচা জিরে আর এই যে রসুনের যে পেস্ট করে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে ঢেলে দেবো। এটা খুবই সহজ ঘরোয়া উপায়ে রান্না। আপনাদের প্রত্যেকের ঘরে এই সকল জিনিস থাকে। আপনারা হয়তো জানেন না কোন মশলার পর কোনটা দিতে হয়, তাই হয়তো আপনাদের স্বাদটা ঠিক মতো হয় না। আমার এই নিয়মে আপনারা রান্না করুন, দেখুন খুব ভালো লাগবে। আপনারা প্রত্যেকের বাড়িতে হয়তো মাংস খেয়ে থাকেন, এবার আমার এই নিয়মে করে দেখুন যে আপনাদের কেমন লাগে। আপনারা হয়তো রান্না আগে অনেক করে খেয়েছেন, কিন্তু এই নিয়মটা হয়তো করেননি। একবার করে দেখুন। আর ভালো লাগলে অবশ্যই আমার এই চ্যানেলটাকে লাইক করবেন, লাইক করতে ভুলবেন না।
দেখুন আমার ভাজা ভাজা হয়ে এসছে মশলা শুদ্ধ। এর মধ্যে এবার আমি লবণ দেব। আমি আগে দেখেছেন আপনারা মাংসটা মাখার সময় লবণ দিয়েছিলাম, এর জন্য আমি এতে অল্প পরিমাণে লবণ দেব। এই লবণটা দেওয়ার পর একটু জল কাটবে, আমার মাংসটা আর একটু ভালো করে নাড়াচাড়া হবে। এই দেখুন কত সুন্দর হয়েছে আমার মাংসটা ভাজা। যে বেটে রাখা মশলার মধ্যে বাটিটা আমি ধুয়ে নেবো একটু জল দিয়ে সামান্য। আমি এর মধ্যে তেমন কিছু মশলা দিইনি, দেখুন লাল মির্চি কিছু দিইনি, আমি সাধারণ এমনি লঙ্কা দিয়েই করছি এটা। আপনাদের প্রত্যেকের ঘরে এরকম সাধারণ লঙ্কা, সাধারণ মশলা সব রকম থেকে থাকে। এটা এবার আমি 2-3 মিনিটের মতো চাপা দিয়ে রাখবো জলটা কাটার জন্য। এবার আমি দেখে নেব। আমি আবার ফিরে আসলাম। দেখুন আমার মাংস কত সুন্দর হয়েছে। আপনারা দেখলে বুঝতে পারবেন মাংসটা কত সুন্দর আর কত টেস্টি হবে। আমার এই নিয়মে আপনারা রান্না করে দেখবেন, খুব ভালো লাগবে আপনাদের খেতে মাংস। যারা খেতে পছন্দ করেন না তাদেরও ভালো লাগবে। একবার তৈরি করে দেখুন বাড়িতে। যারা একটু ঝোল খেতে পছন্দ করেন তারা এরকম রেখে দেবেন। আমি আর একটু এটাকে আর একটু ঝোলটাকে মেরে নেব। আমি একটু গ্রেভি করব। এই দেখুন আমার এটা মাখা মাখা হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাগছে মাংসটা দেখতে। আমি কিন্তু এর মধ্যে কোনো কালার অ্যাড করিনি, তবু আমার মাংসটা কত সুন্দর কালারফুল হয়েছে। এবার মাংসটা আমার পুরো রেডি। আমি একটা পাত্রের মধ্যে ঢেলে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন আমি মাংসটা ঢেলে ফেলেছি। আমার মাংসটা রান্না পুরো রেডি। আপনারা দেখে বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে আমার মাংসটা। আপনারা তৈরি করে না খেলে বুঝতেই পারবেন না পোলট্রির মাংসের এত সুন্দর সুস্বাদু রান্না করা যায়। আমার এই নিয়মে রান্না করে দেখবেন, আপনাদের খুব ভালো লাগবে। আর আমার রেসিপিটা যদি আপনাদের খুব ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, এটা আপনাদের বারবার করে আমি বলে থাকি। আর আমার সামনে যে ভিডিওগুলো করব সেগুলো দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার সঙ্গে থাকবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন।